Wait, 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 wait. Hey, wait, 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 wow, two, eight, one, eight, দাঁড়ান, এই, ওয়েট, এই, এই, ওয়েট, ওয়েট, কি বোকা চোদা নাকি? ওয়েট, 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 এই, ওয়েট, ওয়েট, দাঁড়ান, ওয়েট।
থামছে রে ভাই, থামছে। মানে কতটা ধৈর্যশীল হইলে এমন অবস্থায় একটা লোক দাঁড়িয়ে থাকতে পারে, এমন অবস্থায় কিছু না বলে থাকতে পারে। সম্মানিত দর্শক ভাইরা, গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই আপার ভিডিওটা, আপাই কিন্তু কি ডলে, মনে রাখেন হিসাব। তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যখন এই ভিডিওটা ছড়িয়ে পড়ে, এরপরে তো তোপের মুখে পড়ে যায় আমাদের এই ডলাডলি আফা, এবং তার কিছু গুরুত্বপূর্ণ ছবি ভিডিও ভাইরাল হয়ে যায়। তারপরেই খেলাটা শুরু হয়ে যায়। দেখেন ইতিমধ্যে যে ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ তাআলাও পছন্দ করে এবং মানুষকেও পছন্দ করে, সেই ধৈর্যের মর্যাদা সে কি পেল আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ধৈর্যের পরিচয় দিয়ে সেনা গৌরবের পদক পেলেন আলোচিত সেই ক্যাপ্টেন আশিক। পেশাদারিত্ব এবং ধৈর্যের পরিচয় দেওয়া সেনাবাহিনীর পদক অর্জন করেছে বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত ক্যাপ্টেন আশিক। রোববার আঠারোই আগস্ট দুপুরে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কার্যালয়ে গেলে তাকে এই সম্মাননা দেওয়া হয়। এ সময় প্রতিকূল পরিস্থিতিতে পেশাদারিত্ব বজায় রাখার জন্য এই ক্যাপ্টেন আশিকুর রহমানকে সাধুবাদ জানায় সেনাপ্রধান। তাকে ভবিষ্যতের জন্য অনুপ্রাণিত করেন এই সেনাপ্রধান। সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়, যে ভিডিওতে ক্যাপ্টেন আশিকের অন্তত বিচক্ষণতা ও ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামলে দেন এবং এটিরই সমাধান করেন। বুঝতে পারতেছেন বিষয়টা কি জন্য এই ক্যাপ্টেন আশিক মানে মূলত সে তার এই পদকটা পেয়েছে।